হ্যাঁ, আমি কি বলছি না, এই স্কুলে গিয়েছিলেন, দিল্লি ছড়াটা 4 লাইন লিখতে দিয়েছে।
কি?
হ্যাঁ, আমি লেখকের নাম লিখে দিয়েছি, আপনি সুন্দর করে 4 লাইন গুছিয়ে লিখুন।
লয়কার খয়কার ক।
লিখুন।
আজকে সোনা স্কুলে গিয়েছিল, তো যেহেতু আর কিছুদিন পরে সোনাদের সেকেন্ড পরীক্ষা, তো সেই মতো করে সিলেবাস অনুযায়ী খাতার কাজ লেখা ছিল এবং প্র্যাকটিস করা ছিল। তো ছড়াগুলো যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, তো তার থেকে একটা ছড়া সোনাদেরকে লিখতে দিয়েছিল, তো সেটাই ও লিখছিল। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
হয়েছে না, একটু পড়ুন তো, 4 লাইন রিডিং পড়ুন তো। পড়ুন।
ইন্ডিয়া গেট দেখে দিল্লিটা চেনা কুতুবের
হচ্ছে না কিন্তু ওইভাবে, আপনি বানান মুখে পড়ছেন একরকম, আঙুল দিচ্ছেন কিন্তু আরেক জায়গায়।
না।
আচ্ছা আপনি বানান করুন, আমি বলে দিচ্ছি।
না বানান।
হর্ষই বানান না করলে কিন্তু শিখতে পারবেন না, কিন্তু শিখে চলে আসুন এখানে। আচ্ছা রিডিং পড়ুন, চলে আসুন আমার সঙ্গে পড়ুন, চলে আসুন, আঙুল দিন, বলুন ইন্ডিয়া গেট দেখে দিল্লিটা চেনা, কুতুবের মিনারেতে উঠতে কি মানা।
ইন্ডিয়া গেট দেখে দিল্লিটা চেনা কুতুবের মিনারে উঠতে কি মানা?
আচ্ছা আজকে আমি রিডিং পড়িয়েছি, কালকে আপনি বানান করে পড়বেন, ঠিক আছে? আচ্ছা অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি। আমি এই ইংরেজি খাতায় বলা হয়েছে রাইট ইন বেঙ্গলি, বাংলায় লিখতে বলেছে। হ্যাঁ, ইংরেজি ওয়ার্ডের বাংলা মানে লিখতে বলেছে।
আচ্ছা।
আর ওই যেগুলো লেখা আছে এইগুলো আবার নিচে লিখুন, ঠিক আছে?
আচ্ছা।
সিডাব্লিউ কাজ এইচডাব্লিউ দিয়েছে, লিখে নিন সুন্দর করে।
আচ্ছা, আমি লিখে দিয়েছি তো।
এখানে স্কুলের কাজগুলো সোনা একটা একটা করে লিখে কমপ্লিট করছিল।
হয়েছে ওয়ার্ডের মানে
এদিকে আর ফের উল্টে দিই।
দেখি, এই যে একটু পড়ুন, পড়ে নিন, পাকামো করে না শোনা, পড়ে নিন, দেরি হয়ে গিয়েছে কিন্তু, পড়ে নিন এখান থেকে পড়ুন।
SUN sun, sun মানে সূর্য, দন্ত ছয় দীর্ঘ কিন্তু জয়দেব সূর্য। BULL bell, bell মানে ষাঁড়।
BULL bull,
BULL bull, bull মানে ষাঁড়।
পেট কাটা মধ্যাহ্ন ছয় চন্দ্রবিন্দুর আকার,
আকার পেছনে ষাঁড়।
হ্যাঁ,
NUT nut, nut মানে বাদাম, বাদাম বাদাম,
বয়াকার দয়াকার ম, বয়াকার দয়াকার ম, বাদাম।
বাদাম।
তারপরে এটা বি,
BUG bug, বাঘ মানে ষাঁড়, শেখার র ছাড়, কয়েকবার পোকা, ছাড় পোকা।
তাহলে আমরা পারবো তো পরীক্ষায় পড়লে?
হ্যাঁ।
আচ্ছা, এবার একটু সেই মস্ত হাতি ছড়াটা একটু বার করুন তো শোনা, রিডিং পড়তে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি ওই ছড়াটা একবার পড়তে হবে, মস্ত হাতি ছড়া।
কি?
হ্যাঁ,
এক যাচ্ছে মস্ত হাতি,
আপনার কিন্তু প্রথম দিনই পিটি পরীক্ষা, ঠিক আছে? ছড়ার ব্যায়াম, তারপরে যে গানটা দিয়েছে, হ্যাঁ চলে আসুন।
এক যাচ্ছে মস্ত হাতি, এক যাচ্ছে, আমি একা একা বলবো।
আমি বলে দিই, আমি বলে দিই, বলুন।
এক যাচ্ছে মস্ত হাতি, বিরাট দুটি কান, চোখ দুটি তার ছোট্ট কেবল সুদ দুলিয়ে যায়, দেহখানি তার ভূষণ কালো, লম্বা দুটি দাঁত,
বিরাট দুটি কান, লম্বা দুটি, তারপরে চার চারটি যার পাজে আছে, নেই তো কোনো।
চার চারটি যার পাজে আছে কোনো হাত, কচি কচি ফলমূল খায়, খাচ্ছে কচি পাতা, দেহখানি তার ভূষণ ভীষণ কেবল ছোট্ট হাতির মাথা।
আচ্ছা, ভীষণ কেবল ছোট্ট হাতির মাথা। আচ্ছা, সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এখানে সোনার খাতার কাজগুলোকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে সেগুলো একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাকি ছিল প্রথম যেদিন পিটি পরীক্ষা হবে সেদিন যে ছড়াগুলো পড়বে সেগুলোকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তো এরপরে সোনাকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
কি ফলমূল খাই, খাই যে কচি পাতা, দেহখানি তার ভীষণ কেবল ছোট্ট হাতির মাথা।
কচি কচি ফলমূল খায়, খায় কচি পাতা, দেহখানি তার মন কেবল ছোট্ট হাতির মাথা, ছোট্ট হাতির মাথা।
একবার বলবেন, একবার, ঠিক আছে? তাহলে এবার পারবেন তো? আচ্ছা, তাহলে আজকের মতো আমাদের।
আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।